আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে মৌরলা মাছের তেলঝাল করেছি। এইভাবে মৌরলা মাছটা রান্না করলে খেতে ভীষণই ভালো হয়। এটা দুপুরবেলা গরম ভাত কিংবা রাত্রেবেলা রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে দেখিয়ে নেই এই মৌরলা মাছের তেল ঝালটা আমি কিভাবে করেছি। এই যে দেখছেন, শুরুতেই আমি এখানে আড়াইশো গ্রাম মৌরলা মাছ নিয়েছি আর মাছটাকে ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে এই মাছটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি যেন প্রত্যেকটা মাছের গায়ে ভালো মতো লবণ হলুদটা লাগে। তারপরে এই যে মাছের পেটগুলো দেখছেন, একেবারে ডিমে ঠাসা, প্রত্যেকটা মাছের পেটেই ডিম আছে। দাঁড়ান আমি আর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর প্রত্যেকটা মাছের পেটেই ডিম আছে। আর এই মাছগুলো আমাদের এখানকার লোকাল ধলদিঘি পুকুরের মাছ। আর মাছটার সাইজও বেশ বড় দেখুন। আর লবণ হলুদ দিয়ে মেখে এটাকে রেখে দিয়েছি। দিয়ে তারপরে এদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি। দিয়ে তেলটাকে এইভাবে একটু ছড়িয়ে দিয়েছি, তাহলে মাছ ভাজাটা ভালো হবে। আর তারপর এখানে আমি একে একে মাছ দিয়েছি। মাছগুলো কিন্তু আমি একসঙ্গে ঢেলে দেইনি, আমি একটা একটা করে দিয়েছি যেন কারো গায়ে কেউ লেগে না থাকে। আর মাছগুলো যখন দেওয়া হয়ে গেছে তারপর কড়াইটাকে একটু হাত দিয়ে ধরে এইভাবে তেলটাকে ছড়িয়ে দিয়েছি আর একটু এইভাবে ঝাঁকিয়ে দিয়েছি। দেখুন সব মাছগুলো কড়াই থেকে ছেড়ে গেছে, একটাও কিন্তু লেগে নেই কড়াইয়ের গায়ে। তারপর এগুলোকে আমি আলতো হাতে এবার উল্টে দিয়েছি। দিয়ে মাছগুলোকে কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। এই যে দেখুন মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি এখন একটা প্লেটে তুলে নিয়েছি। আর এইভাবে মাছ রান্না করলে মোরলা মাছটা একটু হালকা করে ভেজেই রান্না করতে হয়, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে দেখুন আমার ভেজে নেওয়া হয়েছে। বাকি যে মাছগুলো আছে সেগুলোও আমি এই যে এইভাবে ভেজে নিয়েছি সবগুলো। তারপর এখন ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি একটুখানি লবণ দিয়েছি আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে লবণ হলুদটা একটু তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আগে থেকে আমি বেগুন কেটে রেখেছি, সেই বেগুনটাই তেলের মধ্যে দিয়ে বেগুনটাকে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এই যে দেখুন বেগুনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বেগুনগুলো আমি এখন একটা প্লেটে তুলে নিয়েছি। ওই তেলেই আমি আবারও এখন কালো জিরা ফোড়ন দিয়েছি। কালো জিরাটাকে আমি কয়েক সেকেন্ড একটু নেড়ে নিয়েছি। তারপরে এখানে রসুন কুচি করে রেখেছি, সেই রসুন কুচিটা দিয়েছি। রসুনটা যখন একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে, একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটাও এর মধ্যে আমি দিয়েছি। দিয়ে রসুন পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এই যে দেখুন রসুন পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটা টমেটো কুচি করে রেখেছি, সেই টমেটো কুচিটা দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি এখন একে একে সব মশলাগুলো দিয়েছি। এই যে স্বাদ মতো লবণ, এটা দেশি লঙ্কার গুঁড়ো তাই ছোটো চামচের একটুখানি দিয়েছি, হলুদ গুঁড়ো, আর আদা, জিরা, রসুন আমি তিনটা মিলেই বেটে রেখেছি, তিনটা মিলেই আমি এক চামচ দিয়েছি। দিয়ে এই মশলাটাকে আমি এখন অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে আসে। এই যে দেখুন মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো যে আগের থেকে ভেজে রেখেছি সেই বেগুনটা এই মশলার সঙ্গে দিয়েছি, দিয়ে এটাকে আলতো হাতে একটু কষিয়ে নিয়েছি। আর এটা কষানোর সময় লক্ষ্য রাখতে হবে যেন কোনোভাবেই বেগুন গলে না যায়, বেগুনগুলো যেন গোটা গোটা থাকে, তাহলে খেতে ভালো লাগে। আর এই সময়ে আমি একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে বেগুনটাকে কষিয়ে নিয়েছি। আর আমি ওইদিকে প্যানে পানি বসিয়ে দিয়েছি, পানিটাও আমার গরম হয়ে গেছে আর বেগুনও কষা হয়ে গেছে। এখন এই পানিটার মধ্যে তরকারির মধ্যে ঝোল দিয়েছি, কিন্তু এখানে বেশি পানি দিতে হবে না যেহেতু সব কিছুই ভাজা। আর পানিটা যেহেতু গরম সেজন্য আমি আবার সঙ্গে সঙ্গে মাছগুলোও দিয়ে দিয়েছি, তাহলে একেবারে মাছ বেগুন সব ভালো মতো একবারে হয়ে যাবে। আর উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি একটু ঢেকে রেখেছি। আর তারপরে এই যে ঢাকনা খুলে দেখুন এটাকে আমি এখন একটু আলতো হাতে এখন নেড়ে দিয়েছি। আর এই সময় আমি একটু লবণটা চেক করে নিয়েছি, কিন্তু আমার লবণ একবারে ঠিক আছে। আর আমি আগের থেকে ধনে পাতা কুচি করে রেখেছি এক মুঠো, সেই ধনে পাতাটা উপর থেকে ছড়িয়ে দিয়েছি, দিয়ে আবারও একটুখানি আমি ঢেকে রেখেছি। আর এই যে ঢাকনা খুলে এখন দেখুন আমার তরকারিটা একেবারে হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নিয়েছি। আর যে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এটা গরম ভাত কিংবা রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। এইভাবে আপনারাও একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আর আমাদের জন্যও আপনারা দোয়া রাখবেন।